রাজধানীর আগারগাঁয়ের বাংলাদেশ বেতার এলাকায় ফ্যাসিস্ট আওয়ামী লীগের একটি গ্রুপ বিক্ষোভ মিছিল করেছে। শনিবার সকালের দিকে তারা এই মিছিল বের করে। জানা গেছে, সকাল আনুমানিক 10টার দিকে এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে ইত্যাদি স্লোগান দিতে থাকে সংগঠনটির নেতাকর্মীরা।
শেখ হাসিনা আসবে, রাজপথ ছাড়ি নাই।
এছাড়া তাদের কয়েকজনের হাতে 3-4 ফুটের একটি ব্যানার ছিল, যেখানে লেখা ছিল শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, আর নিচে লেখা ছিল বাংলাদেশ আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ। এ বিষয়ে স্থানীয়রা জানান, সকালে অফিসে যাওয়ার সময় হঠাৎ করে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে স্লোগানে হতবাক হয়ে পড়ি আমরা। তারা আরও বলেন, প্রশাসনের যদি কোনো ধরনের সমর্থন না থাকত তবে এত বড় গণহত্যার পর আওয়ামী লীগের পুনরায় মাঠে নামার সম্ভাবনা ছিল না। এ বিষয়ে শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফেস the পিপলকে বিষয়টি নিশ্চিত করে বলেন, সকালে 10টার দিকে একটি মিছিল হয়েছে, আমরা দুজনকে আটকও করেছি।
মিছিল তো সব এলাকায় হচ্ছে, সারা কালকে হয়েছে 5 জায়গায়।
এদিকে শুক্রবার দুপুরে আনুমানিক 3টার দিকে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে জড়ো হয়ে ইন্টারকন্টিনেন্টাল হোটেল রাজধানীর বাংলা মোটর এলাকায় ফ্যাসিস্ট আওয়ামী লীগের একটি গ্রুপ বিক্ষোভ মিছিল করেছে। এ বিষয়ে রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Gulam Faruk face the পিপলকে বিষয়টি নিশ্চিত করে বলেন, শুক্রবার দুপুরে বাংলা মোটরে আওয়ামী লীগের একটি গ্রুপ বিক্ষোভ মিছিল করেছে। আমরা গতকাল মিছিল থেকে 7 জনকে ও আজকে 4 জনকে আটক করেছি। মোট 11 জনকে এ পর্যন্ত গ্রেফতার করা হয়েছে।
আওয়ামী লীগের যে গতকাল শুক্রবার যে মিছিলটা হইল, এইটা এখন পর্যন্ত কতজন আটক করতে পারছেন?
আমরা তো মিছিল থেকে ধরছি 7 জন, পরে ধরা হয়েছে 4 জন, 11 জন আছে
এখন পর্যন্ত 11 জন আটক করছেন।
হ্যাঁ।
এর আগে শুক্রবার ভোরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লার চান্দিনা উপজেলা অংশে কুমিল্লা উত্তর জেলা যুবলীগ এবং চান্দিনা উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ঝটিকা মিছিল করতে দেখা গেছে। এ বিষয়ে চান্দিনা থানার OC Mohammad Jabedul Islam face the পিপলকে বিষয়টি নিশ্চিত করে বলেন, সঠিক কোন জায়গায় হয়েছে বলতে পারছি না, এটা মহাসড়কে হয়েছে, আমরা ৩-৪ জনকে আটক করেছি।
আপনার এরিয়ায় কোনো আওয়ামী লীগের মিছিল হয়েছে?
গতকালকে। এটা কোথায় হয়েছে জানি না, এটা হাই রোডে হয়েছে।
মানে এক্সাক্ট জানেন না, কিন্তু হয়েছে। এটা গতকাল হয়েছে না আজকে সকালে হয়েছে?
হাই রোড, গতকাল সকাল।
কাউকে আটক করতে পারছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, আমরা 3-4 জন আটক করছি, তিনজন আটক করছি, মামলা হয়েছে, চালান দিচ্ছি।
এদিকে বুধবার চট্টগ্রাম নগরের আগ্রাবাদ এলাকায় ঝটিকা মিছিল করেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একদল নেতাকর্মী। এছাড়াও রাজধানী ও সারা দেশে নিষিদ্ধ সংগঠনটির ঝটিকা মিছিলের ঘটনা অনেক গুণ বেড়ে গেছে।